বাংলাদেশের যে কোনো ধরনের সংকটে পাশে থাকবেন বলে ঘোষণা দিয়েছে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতারেস। যে কোনো সংকট ও দুর্যোগে বাংলাদেশের পাশে থাকবে জাতিসংঘ, এই ধরনের একটি ঘোষণা দিয়েছে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতারেস। শনিবার সকালে ঢাকায় জাতিসংঘের কার্যালয় পরিদর্শনকালে কর্মীদের উদ্দেশ্যে দেওয়া এক বক্তব্যে তিনি একথা বলেন। গুতারেস বলেন, বাংলাদেশ যে সংকটময় পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে তাতে পাশে থাকবে জাতিসংঘ। তিনি বলেন, ঢাকায় সফরকালে তিনি যে আতিথেয়তা পেয়েছেন তাতে তিনি মুগ্ধ। জাতিসংঘ মহাসচিব বাংলাদেশের গণতন্ত্র ও মানবাধিকার রক্ষার মতো সংস্কার প্রচেষ্টা নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেন। সকালে ঢাকায় নতুন জাতিসংঘ কমন প্রাঙ্গণ পরিদর্শন করেন অ্যান্তোনিও গুতারেসে। সেখানে তিনি 50তম বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোকচিত্র প্রদর্শনী দেখেন এবং আনুষ্ঠানিকভাবে জাতিসংঘের পতাকা উত্তোলন করেন। নতুন জাতিসংঘ কমন প্রাঙ্গণ পরিদর্শনের আগে তিনি জাতিসংঘ কান্ট্রি টিম বাংলাদেশের সঙ্গে একটি বৈঠকে অংশ নেন। বাংলাদেশের 4 দিনের সফরের তৃতীয় দিনে আজ আরও কয়েকটি অনুষ্ঠানে যোগদান করবেন জাতিসংঘ মহাসচিব। এরপর দুপুরে 12টা 45 মিনিট থেকে 2টা 15 মিনিট পর্যন্ত হোটেল ইন্টারকন্টিনেন্টালে সংস্কার প্রস্তাবনা নিয়ে একটি গোলটেবিল বৈঠকে আলোচনায় যোগ দিবেন। দুপুর 2টা 15 মিনিট থেকে বিকাল 5টা 15 মিনিট পর্যন্ত হোটেল ইন্টারকন্টিনেন্টালে তরুণদের সঙ্গে সংলাপ এবং সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে একটি বৈঠকে অংশ নেবেন। বিকাল 5টা 20 মিনিটে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতারেস এবং পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন একটি যৌথ সংবাদ সম্মেলনে অংশ নেবেন। দীর্ঘ 7 বছর পর বৃহস্পতিবার 13ই মার্চ বিকেলে দ্বিতীয়বারের মতো বাংলাদেশ সফরে আসেন অ্যান্তোনিও গুতারেস। বিমানবন্দরে তাকে স্বাগত জানান অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। সফরের দ্বিতীয় দিন শুক্রবার 14ই মার্চ কক্সবাজার রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেন গুতারেস। রোহিঙ্গাদের সঙ্গে তিনি ইফতারে অংশ নেন।